কিরে, বিড়ি খাস তুই?
হ, খাই।
কখন কখন খাস?
সকালে ঘুম থেকে উঠা টয়লেটে বয়ে খাই।
এত জায়গা থাকতে তে টয়লেটে বয়ে খাস কে?
টয়লেটে বয়ে না খাইলে আমার আগা হয় না।
আর কখন কখন খাস?
দুপুরে খাওয়ার পর একবার খাই, আর রাইতে খাওয়ার আগে একবার, আর খাওয়ার পর একবার খাওয়ার লাগে।
তার মানে তুই সারাদিনে চারটা বিড়ি খাস?
হ।
একটা বিড়ি তাহলে দাম কত?
10 টাকা।
তার মানে তুই বিড়ির পিছনে প্রতিদিন 40 টাকা খরচা করস?
হ।
আচ্ছা, তাহলে তুই কতদিন ধরে বিড়ি খাস?
বেশি না, 18 বছর।
তার মানে তুই গত 18 বছরে 2,59,200 টাকা খরচা করছস?
হ।
এডিটা তুই যদি জমাইতি, তাহলে ব্যাংকে যদি রাখতি, ইন্টারেস্ট সহ তুই একটা R15 কিনবার হইতি।
তুই সিগারেট খাস?
না তো।
তাহলে তোর R15 কো? জ্ঞান দিবার আইছস না? জ্ঞান দিবার আইছস?